প্রিয় শিক্ষার্থীরা, বন্ধুরা, তোমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছি। ফাইনালি বন্ধুরা, জেলায় জেলায় নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বন্ধুরা, জেলায় জেলায় নতুন করে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাতে বন্ধুরা তোমাদের বয়স যোগ্যতা কী লাগবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কতদিন পর্যন্ত চলবে এবং বন্ধুরা তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, তার পাশাপাশি তোমাদের এই যে ভ্যাকান্সি বার রয়েছে সেটি তোমরা কীভাবে চেক করবে সেটি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তাই বন্ধুরা, এই ছোট ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো এবং বন্ধুরা তোমরা যদি এইভাবে চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল আপডেট সবার প্রথম পেতে যাও, তাহলে অতি অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। চলো বন্ধুরা, বেশি না বকে শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, তোমাদের এই যে ভ্যাকান্সি বার হয়েছে সেটি কীভাবে সার্চ করবে সেটি পরে জানিয়ে দিচ্ছি। তোমাদের ভ্যাকান্সি যেটা বার হয়েছে সেটি অ্যাপ্লিকেশান ডেট দেখতে পাচ্ছ, তোমাদের রিসেন্ট তোমাদের অ্যাপ্লিকেশান চালু হয়েছে। অ্যাপ্লিকেশান তোমাদের 5/9/2024 থেকে 20/9/2024 পর্যন্ত চলবে, সেটি এখানে জানিয়ে দিয়েছে। অ্যাপ্লিকেশান করতে গেলে তোমাদের 100 টাকা তোমাদের ফিস জমা দিতে হয়, সেটি এখানে জানিয়ে দিয়েছে। বন্ধুরা, তোমাদের এখানে 100 টাকা অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে। তোমাদের জেনারেল ক্যান্ডিডেট বাদ বাকি তোমাদের এখানে বলে দিয়েছে যে তোমাদের বাদ বাকি ক্যান্ডিডেটদের তোমাদের 50 টাকা তোমাদের অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে, সেটা এখানে জানিয়ে দিয়েছে। পোস্ট তোমাদের একটি পোস্ট রয়েছে, তোমাদের ভ্যাকান্সি যেটা বাড়িয়েছে সেটা তুমি যদি চাকরিটি পেয়ে যাও পার মান্থ তুমি 40,000 টাকা মাইনে পাচ্ছ। বন্ধুরা, তোমাদের বয়সটি ধরা হবে 1/4/2022 অনুযায়ী। তোমাদের এটা একটু মনে হচ্ছে মিস্টেক দিয়েছে, তোমাদের 40 বছরের মধ্যে বয়স হতে সেটা জানিয়ে দিয়েছে। তোমাদের এই যে ভ্যাকান্সি বাড়িয়েছে সে ভ্যাকান্সি তোমাদের দেখতে পাচ্ছ, এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলেছে, এখানে MBSc, তারপর টেন্ডেল, AYUSH, nursing graduate with master hospital তোমাদের অ্যাডমিশান হয়ে থাকতে হবে এবং তোমাদের 2 বছর কাজে এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটা এখানে জানিয়ে দিচ্ছে। তোমাদের পরীক্ষা রিটেন হচ্ছে, তারপর আমাদের কম্পিউটার টেস্ট, তারপর মধ্যে তোমাদের দেখতে পাচ্ছ ইন্টারভিউ। এই কটা ধাপ কমপ্লিট করতে হলে চাকরিটি তোমার কনফার্ম হয়ে যাচ্ছে। তোমাদের 100 নম্বরের টোটাল পরীক্ষাটি হচ্ছে, 50 নম্বর তোমাদের রিটেন এক্সাম, কম্পিউটার বেস 40 এবং ইন্টারভিউ 10, টোটাল 100। এবং তোমাদের এই যে ভ্যাকান্সি বার হয়েছে সেটি কোন ওয়েবসাইটে করতে হবে সেখানে জানিয়ে দিয়েছে। অ্যাপ্লিকেশান করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে সেটি ওখানে জানিয়ে দিয়েছে। তার পাশাপাশি বন্ধুরা, তোমাদের অ্যাপ্লিকেশান ডেটটি তো আমি জানিয়ে দিলাম এবং বন্ধুরা তোমাদের ফর্মটি যেটা ফিল আপ করবে সেই ফিল আপে যদি কারো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা বন্ধুরা তোমরা কারেকশানও করতে হবে, সেটা এখানে জানিয়ে দিয়েছে। এবার তোমাদের যে ভ্যাকান্সি পাইছে সেটি কীভাবে সার্চ করবে সেটি বন্ধুরা তোমাদের এবার তুলে ধরি। বন্ধুরা, তোমরা যদি নিজে সার্চ করতে যাও তাহলে ডাইরেক্ট গুগলে চলে আসো। গুগলে এসে যে সার্চ বক্স অপশান থাকবে সেখানে লেখো birbhum.gov.in, এটাতে গুগলে সার্চ করে দেখবে তোমার সামনে বীরভূমের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা বন্ধুরা প্রথমে পেয়ে যাবে। সেখানে বন্ধুরা তোমরা ক্লিক করে সেখানে ক্লিক করে সামনে দেখবে বন্ধুরা তোমাদের সামনে আবার নতুন পেজ খুলে আসবে। এই যে নতুন পেজটা খুলে আসবে, এই পেজটা তোমরা তোমাদের যে ভ্যাকান্সিগুলো বার হয়েছে সেই ভ্যাকান্সিগুলো তোমরা দেখতে পাবে। বন্ধুরা, তোমরা একটুখানি তোমরা উপর দিয়ে একটা জিনিস দেখে নাও, এখানে বন্ধুরা তোমাদের নোটিশ বোর্ড অপশন রয়েছে, সেখানে বন্ধুরা তোমরা রিক্রুটমেন্ট বলে অপশন ইস্যু করবে, সেখানে বন্ধু তোমরা ক্লিক করো, তাহলে দেখবে তোমাদের ভ্যাকান্সি যেটা বার হয়েছে তোমাদের সেই ভ্যাকান্সিটা তোমরা ডিটেলস পেয়ে যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশান ডেট এখানে জানিয়ে দিয়েছে 5/9/2024 থেকে 20/9/2024 পর্যন্ত চলবে, সেটা এখানে জানিয়ে দিয়েছে। বন্ধুরা, তোমাদের যে প্রসেসে বললাম সেই প্রসেস শেষে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি দেখে নাও এবং তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্ত, তোমার সাথে পরবর্তী কাছে জানিয়ে যাবে।